আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপনার পরিপাকতন্ত্রের প্রকৃত বন্ধুকে নিয়ে। আপনি কি জানেন আপনার পরিপাকতন্ত্রের প্রকৃত বন্ধুকে? লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন সেটি হচ্ছে আঁশ বা ফাইবার। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে আপনার সুস্থতা বহুলাংশে নির্ভর করে আপনার পরিপাকতন্ত্রের সুস্থতার উপর। আপনার পরিপাকতন্ত্র যত চমৎকারভাবে কাজ করবে আপনি তত সুস্থ থাকবেন, আর আপনার পরিপাকতন্ত্র তখনই সুন্দরভাবে কাজ করবে যখন পরিপাকতন্ত্রের প্রিয় খাবার আপনি তাকে সাপ্লাই দিবেন। পরিপাকতন্ত্রের প্রিয় খাবার হচ্ছে ফাইবার বা আঁশ। আপনি একটু অবাক হচ্ছেন? চলুন আমরা সামনে এগোই, তখন আর আপনি অবাক হবেন না। আপনি সারাদিন যত কিছু খান না কেন, যত উপাদেয় খাবার খান না কেন, যদি আপনার খাদ্য তালিকায় ফাইবার বা আঁশ না থাকে তবে আপনার পরিপাকতন্ত্র আপসেট হয়ে যাবে। আপসেট হয়ে যাবে সে যে আমার খাবার তো পাঠালো না। এবং এই ফাইবার বা আঁশ হতে হবে অবশ্যই অবশ্যই জীবন্ত। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে ফাইবার বা আঁশ একে খাদ্যের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে এখন তারা ঘোষণা করছেন। আমরা সবাই জানি যে খাদ্যের উপাদান 6টা: carbohydrate, protein, fat, vitamin, mineral, পানি। আর লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন খাদ্যের উপাদান 6টি নয়, হতে হবে 8টি, এবং নতুন 2টি হচ্ছে ফাইটোকেমিক্যাল এবং ফাইবার বা আঁশ। তারা বলছেন আপনার পরিপাকতন্ত্রের প্রকৃত বন্ধু, ট্রু ফ্রেন্ড হচ্ছে এই ফাইবার বা আঁশ। প্রশ্ন হলো কেন, কিভাবে? আমরা এর আগেও বহুবার আলোচনা করেছি। আপনারা জানেন যে আমাদের পরিপাকতন্ত্রে, বিশেষ করে বৃহদন্ত্রে দুই ধরনের জীবাণু থাকে, একগুলো ক্ষতিকর আর একগুলো উপকারী। এই উপকারী জীবাণুগুলো যখন পর্যাপ্ত পরিমাণে থাকে, বেশি পরিমাণে থাকে, যথেষ্ট থাকে, তখন আপনি সুস্থ থাকবেন, তখন আপনি সুস্থ থাকেন। এবং এই উপকারী অণুজীবগুলোকে বলা হয় প্রোবায়োটিক্স। এবং আমরা জানি সুস্থতার জন্য এখন অতীব জরুরি বিষয় হচ্ছে প্রোবায়োটিক্স। তাই সুস্থতার জন্য প্রতিদিন নিয়ম করে probiotic food খাওয়ার জন্য তারা পরামর্শ দিচ্ছেন। এবং জনপ্রিয় কিছু probiotic food আমরা এখন জানার চেষ্টা করব। সেগুলো হচ্ছে টকদই, পান্তা ভাত, পনির, ঘোল বা মাঠা, লাচ্ছি, ফার্মেন্টেড সয়া দুধ, ফার্মেন্টেড বাঁধাকপি। তো বিজ্ঞানীরা বলছেন এইসব প্রোবায়োটিক্স বা উপকারী জীবাণু আপনার শরীরের জন্য কিছু গুরুত্বপূর্ণ এনজাইম তৈরি করে, যা আপনার শরীর তৈরি করতে পারে না। এইসব উপকারী জীবাণু আপনার শরীরের জন্য কিছু প্রয়োজনীয় ভিটামিন এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট তৈরি করে, যা দেহ তৈরি করতে পারে না। মজার ব্যাপার হচ্ছে শরীরের জন্য অতীব গুরুত্বপূর্ণ এইসব অণুজীবের একমাত্র খাবার হচ্ছে জীবন্ত ফাইবার বা আঁশ।
খেয়াল করবেন, জীবন্ত ফাইবার বা আঁশ। আপনি যদি রান্না করা মৃত খাবার খান, যেখানে প্রচুর ফাইবার বা আঁশ আছে, তবুও এই মৃত খাবারের আঁশ আপনার পেটের অণুজীবের চাহিদা পূরণ করতে পারবে না। দ্বিতীয়ত, সুস্থতার একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে কমপ্লিট বাউল ইভাকুয়েশন। সকাল থেকে রাত পর্যন্ত আপনি নানাবিধ খাবার খেয়েছেন, এই সমস্ত খাবার হজম হওয়ার পর বর্জ্য পদার্থ হিসেবে তৈরি হচ্ছে মল বা স্টুল, যা আপনার বৃহদান্ত্রে জমা হচ্ছে। এবং এই মল বা স্টুল যদি পুরোপুরি আপনার বৃহদান্ত্র থেকে বেরিয়ে না যায়, ইভাকুয়েট না হয়, আপনি কোনোদিন সুস্থ থাকতে পারবেন না। আর যদি আপনার মল কিছু বৃহদান্ত্রে থেকেই যায়, দিনের পর দিন যদি মল জমা হতে থাকে, ধীরে ধীরে দেখা দিবে নানান সমস্যা। এবং কি কি সমস্যা হতে পারে? এক নম্বরে হচ্ছে কনস্টিপেশন। আপনি কোনোদিন পায়খানা করে আরাম পাবেন না, কিছু মল থেকেই যাচ্ছে, এবং এইটা নাম হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। এবং এই কোষ্ঠকাঠিন্য যখন থাকবে তখন ব্যক্তি মাঝে মাঝেই চাপাচাপি করে পায়খানা করতে চাইবেন, এবং তখন হঠাৎ একদিন তৈরি হবে অ্যানাল ফিসার, অর্থাৎ মলদ্বার ফেটে যাবে। ভয়ানক পেইনফুল একটা কন্ডিশন। এই যে চাপাচাপি করে পায়খানা করতে গেলে কি হবে? পাইলস বা অর্শরোগ তৈরি হবে এবং সেখান থেকে ব্লিডিং হবে, তৈরি হবে রেকটাল প্রলাপস, অর্থাৎ মলদ্বারের উপরের অংশটাকে বলে রেকটাম, এবং তার কিছু অংশ বেরিয়ে আসবে মলদ্বার দিয়ে নরম তুলতুলে, এবং সেখান থেকে রক্ত পড়বে, এটা রেকটাল প্রলাপস। তৈরি হবে অ্যানোরেক্টাল পলিপ, সেখানে নানান ধরনের ছোট ছোট পলিপ তৈরি হবে। অ্যানোরেক্টাল ব্লিডিং, নানানভাবে সেখান থেকে ব্লিডিং হবে এবং আলটিমেট একটা সময় তৈরি হবে ক্যান্সার। এবং এইসব ভয়ঙ্কর রোগের প্রাথমিক উপসর্গ হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। আর কোষ্ঠকাঠিন্য আপনি যদি প্রতিরোধ করতে চান, কোষ্ঠকাঠিন্য যদি আপনি দূর করতে চান, কোষ্ঠকাঠিন্য যদি নিরাময় করতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এর রেমেডি হচ্ছে জীবন্ত ফাইবার বা আঁশ। জীবন্ত ফাইবার বা আঁশ যতক্ষণ পর্যন্ত আপনি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ না করবেন, পৃথিবীর কেউ আপনার কনস্টিপেশন দূর করতে পারবে না, নিশ্চিত থাকেন আপনি। এবং এখন আমরা জানার চেষ্টা করব কোন কোন খাবারে পর্যাপ্ত জীবন্ত ফাইবার বা আঁশ থাকে। এক নম্বর হচ্ছে পূর্ণ শস্যদানা, লাল চাল বা লাল আটায় পর্যাপ্ত ফাইবার বা আঁশ থাকে। দুই নম্বর হচ্ছে শাকসবজি, এবং এটা হবে অর্ধসেদ্ধ এবং কিছু হচ্ছে একদম জীবন্ত রান্না ছাড়া। যেমন আপনি যখন গ্রিন জুস খাবেন, আপনি তখন কি পাচ্ছেন? একদম জীবন্ত এটা খাবার হচ্ছে এবং পর্যাপ্ত জীবন্ত ফাইবার বা আঁশ পাচ্ছেন এখানে। সালাদ, এটা তো আমরা কাঁচা খাই এবং এখানে থাকে প্রচুর পর্যাপ্ত জীবন্ত ফাইবার বা আঁশ। ফলে থাকছে প্রচুর জীবন্ত ফাইবার বা আঁশ এবং ভেজানো ডাল, বাদাম, বীজ এবং বিন, এগুলোতে থাকে পর্যাপ্ত ফাইবার বা আঁশ। তাহলে কি করতে হবে? আপনি যখন এই খাবারগুলো প্রতিদিন আপনার খাদ্য তালিকায় রাখবেন, পর্যাপ্ত জীবন্ত ফাইবার বা আঁশ আপনার শরীরে প্রবেশ করবে এবং আপনার সিস্টেম চমৎকারভাবে কাজ করবে। তাই সত্যি সত্যি যদি আপনি সুস্থ হতে চান, তবে অবশ্যই অবশ্যই প্রতিদিন 70% জীবন্ত খাবার গ্রহণ করুন, যে খাবারে রয়েছে পর্যাপ্ত আঁশ। এবং প্রতিদিন তাহলে কি খাবেন? প্রতিদিন পরিমিত পরিমাণে লাল চালের ভাত অথবা লাল আটা রুটি, পর্যাপ্ত অর্ধসেদ্ধ সবজি, 3 থেকে 4 ধরনের ফল, রেইনবো সালাদ পর্যাপ্ত, গ্রিন জুস প্রতিদিন 1 গ্লাস, পরিমিত পরিমাণে ডাল, বাদাম, বীজ, বিন এবং এটা হতে হবে ভেজানো, এবং পরিমিত পরিমাণে অঙ্কুরিত ছোলা, মুগ এবং মাসকলাই। যদি আপনি আপনার খাদ্যাভ্যাসকে এভাবে সাজাতে পারেন, তবে আপনার শরীরে প্রবেশ করবে পর্যাপ্ত ফাইবার বা আঁশ, এবং পর্যাপ্ত আঁশ পেয়ে আপনার পেটের অণুজীবগুলো আনন্দিত হবে, তারা আনন্দে নৃত্য করবে, আর আপনার পরিপাকতন্ত্র ধীরে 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 প্রাণবন্ত এবং সুস্থ হয়ে উঠবে, কর্মক্ষম হয়ে উঠবে। আর আপনার পরিপাকতন্ত্র সুস্থ সবল প্রাণবন্ত থেকে আপনাকে ধীরে ধীরে সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে নিয়ে যাবে। তো এই ছিল আজকের খুব গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রমী আলোচনা। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।